আয়তুল কুরসি পরে ভুলেও একটি কাজ করবেন না ভালো করে স্মরণ রাখবেন আয়তুল কুরসি পরে আমরা যে ভুল কাজটা করে থাকি আয়াতুল কুর্সি হচ্ছে পবিত্র কোরআনুল কারিমের ভিতরে সর্বশ্রেষ্ঠ আয়াত হচ্ছে আয়াতুল কুরসি সুরার ভিতরে সর্বশ্রেষ্ঠ সুরা হচ্ছে সুরা ফাতেহা সুরা ইয়াসিন সুরা বাকারা তবে আয়াতের ভিতরে সর্বশ্রেষ্ঠ আয়াত হচ্ছে আয়াতুল কুরসি 3 নম্বর পড়ার 1 নম্বর পৃষ্ঠা সূরা বাকারা 255 নম্বর আয়াত এই আয়াতটি এতটা ফজিলতপূর্ণ আয়াত আল্লাহু লা ইলাহা ইল্লাহু আল হাইয়ুল কাইয়ুম এই আয়াতের ভিতরে আল্লাহ তলার দুইটি চমৎকার নাম আছে এই নামকে বলা হয় ইসমে আযম আল হাইয়ুল কাইয়ুম আল হাইয়ুল যদি কারো দোয়া কবুল না হয় আপনি যদি ইয়া হাইয়ু ইয়া আল্লাহ তালার এই দুইটি নাম চমৎকার ইসমে আজম দুইটি নাম করে তিনবার করে যদি আপনি দোয়া করেন আল্লাহ তালা আপনার দোয়া কবুল করে নেবেন যেহেতু এই আয়াতের ভিতরে আল্লাহ দুইটি আজম নাম রয়েছে এই নামের কারণে এই আয়াতের মর্যাদা আরো বাড়িয়ে দিয়েছেন সুতরাং যদি জিন আপনাকে আসল করে এই আয়াতুল কুরসি পড়লে জিন আপনাকে কোনো ক্ষতি করতে পারবে না হাদিসের ভিতরে যেটা আসছে আমরা যে ভুল কাজটা করি সেটা হচ্ছে আয়াতুল কুরসি পরেই আমরা বুকে ফু দিয়ে থাকি আমরা বুকে ফু দেব না এই ভুলটা আমরা কখনো করব না হাদিসের ভিতরে আসছে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলে দিয়েছেন মান ক্বরাআ আয়াতেল কুরসি ফি দুগুরি কুল্লি সালাতিন মাকতুবা যে ব্যক্তি পাঁচ ওয়াক্ত নামাজের পরে আয়াতুল কুরসি পাঠ করবে তাখালাল জান্নাই ইল্লাল মউত না ইয়ামনাহু মিন দুখুলিল জান্নাই ইল্লাল অর্থাৎ মৃত্যু হতে দেরি আল্লাহ পাক রব্বুল তাকে জান্নাত দিতে দেরি করবে না বলেন সুবহানাল্লাহ пора একটি আয়াত এবং এই আয়াতের এত ফজিলত যদি কোনো ব্যক্তি পাঁচত্ব নামাজের পরে এটা পাঠ করে একবার করে এখানে আল্লাহ ফু দিতে বলেন নাই শুধু একবার পাঠ করবেন এই একবার পাঠ করার ফলে আল্লাহ পাক রব্বুল আলমিন দুনিয়াবি যত ফেতনা আছে এবং মানুষ শয়তান বলেন জিন শয়তান বলেন যত প্রাণী আছে আসমান জমিনের সকল প্রকার ক্ষতিকর বস্তু থেকে আল্লাহ তালা আপনাকে হেফাজত করবে বলেন শুভ আনন্দ তবে ফু দিতে হবে না আল্লাহ সাল্লাম যে আয়াতের কথা বলেছেন অত্যন্ত ফজিরতপূর্ণ আয়াত আমরা অবশ্যই আয়াতটা পড়ব এই আয়াতটা যদি আমরা পাঁচাত্য নামাজের পরে পড়তে পারি তাহলে আল্লাহ পাক রব্বুল আলমিন কেমতের ময়দানে বলবেন উইল গো টু প্যারাডাইস তুমি জান্নাতে চলে যাও উইল নট গো টু হেল্প ফায়ার আল্লাহ রব্বুল আলমিন আপনাকে জাহান নাম দেবেন না এই জন্য আমরা অবশ্যই এই আয়াতুল কুস্তির আমলটা করবো এই ভুল কাজটি করবো না ভালো করে মনে রাখবেন পাক রব্বুল আলমিন আমাদেরকে যে বিধানগুলো দিয়েছেন অবশ্যই আমরা কোরআন অনুযায়ী এবং রাসুলের সুন্না অনুযায়ী আমল করার চেষ্টা করব। নিজের থেকে বানিয়ে কোনো আমল করার চেষ্টা করব না আল্লাহ রসুল সাল্লুসাল্লাম আমাদেরকে যেভাবে বলেছেন আমরা ঠিক সেভাবেই করব। এবং সব সময় স্মরণ রাখবো কখনো আমরা রাসুল সাল্লামের সুন্না বিরোধী কোনো কাজ আমরা করব না সবসময় আমাদেরকে স্মরণ রাখতে হবে যদি আমরা আমল করে জান্নাতে যেতে চাই তাহলে রাসুল সাল্লি সাল্লাম যেভাবে আমল করেছেন ওইভাবে আমল করেই কিন্তু আমরা জান্নাতে যেতে পারবো কিন্তু যদি আমরা আমাদের মন গড়া ভাবে আমল করি মন গড়া ভাবে যখন যেটা মনে চায় তখন সেটা করি তাহলে কিন্তু আমরা জান্নাতে যেতে পারবো না এই জন্য অবভিয়াসলি আমরা রাসুলসল্লা সাল্লামের সুন্না মোতাবেক আমল করার চেষ্টা করব এবং আয়তুল কুরসির ভিতরে অনেক ফুজিলত রয়েছে আমরা পাঁচত্য নামাজের পরে এই আয়তুল কুরসি পাঠ আল্লাহ আল্লাহতালা আমাদের সকলকে এই আয়েতুল কুরসির ফজিলত জেনে আমল করা তৌফিক দান করেন সকলে বলেন